ভাই, যে শুভ কাজটা ঘটে গেল এ নিয়ে কি আপনার কোনো মন খারাপ আছে? একটু মাথা উঁচু করেন, এটা নিয়ে কি আপনার কোনো মন খারাপ আছে?
না ভাই, হুম,
আপনার তো তার সাথে সাত আট মাসের একটা সম্পর্ক ছিল। আজকে মানুষ তো ভালোবাসে, প্রেম করে মূলত বিয়ে করার জন্য। তো আজকে যেহেতু আপনাদের শুভ কাজটা হয়ে গেল, আপনাদের মনের আশাই পূরণ হলো, আমরা হয়তো সহযোগিতা করলাম, আমাদের পর আপনাদের কোনো রাগ গোসা নাই তো? এ ভাই কথা বলেন
না না না, কোনো কোনো কোনো
মাথা উঁচু না কেন? ভালো মতন কথা কাও, তাকাও।
এই এই ভিডিও আছে, ঠিক মতো কথা কও।
ভাই, আমরা তো আমরা কি আপনাকে কোন আপনাদেরকে কোনো রকম জোর করছি?
উম, না, কোনো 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 জোর করেন না।
আপনারা নিজ ইচ্ছায় দুজন দুজনকে ভালোবাসেন দীর্ঘদিন, আর এই আপুও আপনাকে ভালোবাসে, আপনি আপুকে বিয়ের কথা বলছেন দীর্ঘদিন, বিয়ের বা একটা সুন্দর সংসার গড়বেন বিধেই তো দুইজন দুজনকে ভালোবাসছেন। আজকে হয়তো আমরা আপনাদের সহযোগী ভাই ব্রাদার হয়ে আপনাদের বিয়েতে সহযোগিতা করছি, আমরা তো আপনাদের কোনো জোর জবরদস্তি বা কোনো রকম আমাদের দ্বারা আপনারা অপমান অপদস্থ হইছেন হইছেন ভাই? তাহলে তো এত সুন্দর শেরওয়ানি পরে এরকম বউ সেজে বিয়ে হইতো না। মানুষ যদি জোর জবরদস্ত করতো বা এই যে অনেকে মানে জোর জবরদস্ত করে এলাকা ভিত্তিক ছেলে পেলে ধরে বিয়ে দেয়, এরকম হলে তো এত সুন্দর আপনাদের সাজানো হইতো না। আমরা চাইছি আপনারা প্রেম করেন, দীর্ঘদিন সম্পর্ক, আপনাদের এটা মিল হোক। আমাদের পর কি আপনাদের কোনো রাগ দাবি গোসা আছে ভাই?
না, কোনো
আপু আপনার আছে? আপনার তো থাকবেই না, কারণ আপনি মন থেকে তারা ভালোবাসছেন, আপনি চাইছেন। যদিও আমরা আপুর হয়েই আপনাকে সহযোগিতা করছি, কিন্তু সে মূলত মন থেকে আপনাকে ভালোবাসে বিধায় আমাদের সহযোগিতা নিছে আপনাকে বিয়ে করার জন্য, তার আর কোনো ফায়দা নেই। এবং আমাদের বারবার বলছে যে ভাই আপনাকেও তার গায়ে হাত দেবেন না। ভাই আমরা কি কোনো রকম আপনাকে টর্চার করছি, গায়ে হাত দিছি?
মাথায় কিন্তু বেশি ছিল তোমার, কিন্তু গুতো মতো দিনই আমরা।
হ্যাঁ, ওই যে আবার ভিডিওতে অনেকে দেখা বলতে পারে যে মাথায় যে ফুলা কেন, এটা কিন্তু বিচি। আবার যদি কেউ বলে যে আমরা মাইরে ফুলাই দিছি, এটা বদনাম ভাই। এজন্যই ভিডিও ডকুমেন্ট থাকার দরকার আছে।
এক পিস একটু গোশ খাওয়াই দাও না কেন?
এই যে টাকাও তো আমরা খরচ করছি,
এই যে আপনি যে খুশি, আপনি তো আপনার বউরে খাওয়াই দেন তো মানুষ ভিডিওতে বুঝবে যে আপনি আসলে খুশি। দেন খাওয়াই দেন নিচেতে।
এই টাকা পয়সা সব আমরাই তো খরচ করলাম, তাই না?
কষ্ট হচ্ছে না?
তোমাদের কাছ থেকে কি কোনো টাকা পয়সা নিছি আমরা?
হ্যাঁ
এই কথা বলো, আমরা কি কোনো টাকা পয়সা নিছি তোমাদের কাছ থেকে?
আচ্ছা,
আমাদের আমরা ফান্ড থেকে আমরা বন্ধু বান্ধব মিলে এই সব টাকা খরচ করে আপনাদের সাজাইছি, ঠিক আছে? আমাদের বোন মনে হচ্ছে খুব খুশি। হ্যাঁ, যাই হোক, দুলাভাইয়ের মুখে হাসি, এই হাসেন না কেন?
মনে হচ্ছে জোর করে ওরে মনে হচ্ছে জোর করে আসাচ্ছি, একটু ভালো মতো মাসো।
এই তোরা এই না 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 সরবেটা ভিডিও হচ্ছে না।
তা ভিডিও কি হয়েছিল?
এই না, তোরা আমরা কি কেউ কোনো আপনার সাথে জোর করছি ভাই?
দুলোভাই না?
না।
এই তোরা কেউ তার গায়ে হাত দিছিস, বাজে ব্যবহার করছিস?
না, গায়ে দিন দুলোভাই না, গায়ে দিতে পারি নাকি?
তাহলে ভাই খান, খেয়ে আজকে রাত্রে এখানেই থাকেন, কালকে আপনার গার্ডিয়ান ডেকে বা আমরা নিজেরাই দাওয়াত করে আপনাদের বাসায় পৌঁছে দেবো, ঠিক আছে ভাই? আপনি আমাদের সবার দুলা ভাই। ওকে খান।